সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে নতুন একটি মুভির গল্প নিয়ে হাজির হলাম। আজ আমরা ব্যাখ্যা করব 2025 সালের দক্ষিণ ভারতের সবচেয়ে আলোচিত সিনেমা JanaNayagan, যেখানে ThalapathyVijay অভিনয় করেছেন এক সাহসী দেশপ্রেমিকের ভূমিকায়। এটা কেবল একটি সিনেমা নয়, এটা এক বিপ্লবের গল্প, একজন সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প। তাহলে চলুন শুরু করা যাক। JanaNayaganের কাহিনী। ছবি শুরু হয় হিমালয়ের বরফ ঢাকা সীমান্ত অঞ্চল থেকে। চারদিকে তুষার ঝড় আর পাহাড়ি গুহায় লুকিয়ে থাকা একদল সন্ত্রাসবাদী। তাদের খুঁজে বের করতে ভারতীয় সেনাবাহিনীর ব্ল্যাক কোবরা ইউনিট অভিযান শুরু করে। এই ইউনিটের নেতৃত্ব দিচ্ছে মেজর অর্জুন বর্মা, অর্থাৎ ThalapathyVijay। অর্জুনের পরিচয়: সেনাবাহিনীতে একজন দক্ষ এবং সাহসী অফিসার, দেশপ্রেমে যার জীবন গড়া। সে সাহসিকতা আর মানবিকতার এক প্রতীক। চূড়ান্ত অভিযান শেষে যখন সে একটা বোমা নিষ্ক্রিয় করার চেষ্টা করছে, হঠাৎ বিস্ফোরণ ঘটে। অর্জুন অল্পের জন্য বেঁচে যায়, কিন্তু সে শারীরিকভাবে আহত হয়। সুস্থ হওয়ার জন্য তাকে ছুটি দিয়ে পাঠানো হয় নিজের বাড়িতে, তামিলনাড়ুর শ্রীগিরি জেলায়। শ্রীগিরি এখন আর আগের মতো নেই। চারদিকে গরিবী, বেকারত্ব, দুর্নীতি আর ভয়। এখানকার শাসক হলেন মন্ত্রী রবিকান্ত, অর্থাৎ জগপতিবাবু। একদা সমাজসেবক, এখন দুর্নীতির জনক। সরকারি টাকা আত্মসাৎ, ভূমি দখল, মিথ্যা মামলায় বিরোধীদের ফাঁসানো সবই তার নিত্যকার কাজ। পুলিশ, স্কুল, হাসপাতাল, এমনকি স্থানীয় সংবাদ মাধ্যমও তার নিয়ন্ত্রণে। গরিব মানুষের কোনো অধিকার নেই, শুধু টাকা আর ক্ষমতার খেলা। অর্জুনের এক বন্ধুর ছোট ভাই অন্নচেলভাম স্কুলে পড়তে গিয়ে মারা যায়, কারণ স্কুলে নেই পানি, নেই ওষুধ, নেই শিক্ষক। সে অনুভব করে এ যুদ্ধ শুধু সীমান্তের নয়, সমাজেও একটি বড় যুদ্ধ লড়তে হবে। প্রথমে অর্জুন সরাসরি কিছু করতে চায় না, কিন্তু যখন সে দেখে এক বৃদ্ধা মা তার ছেলেকে বাঁচাতে গিয়ে হাসপাতালে অপদস্থ হচ্ছেন, তখন অর্জুন নিজের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলে। সে তখন স্থানীয় স্বাস্থ্যকর্মী, ওষুধ সরবরাহকারী আর একজন দুর্নীতিগ্রস্ত ডাক্তারকে সবার সামনে মুখোশ খুলে দেয়। এই ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, আর সেখান থেকেই জন্ম হয় JanaNayagan সেনা, এক অসাধারণ প্ল্যাটফর্ম।
অর্জুনের সঙ্গে যুক্ত হয় তরুণ শিক্ষার্থী, বেকার যুবক, স্কুল শিক্ষক, এমনকি কিছু প্রাক্তন পুলিশও। সে এক অভিনব স্টাইলে প্রচার চালাচ্ছিল। গ্রামে গ্রামে গিয়ে সিনেমার মতো ছোট নাটক করে, শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক প্রতিযোগিতা করে দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা বাড়াত। এমনকি বয়স্ক মানুষদের নিয়ে চাচক্র করে আলোচনা করত। মাইক ছাড়াই রিকশায় চড়ে প্রচার চালাত, ভয় নয়, সত্য বলো এই স্লোগান নিয়ে। সেই সময় সাংবাদিক অনন্যা কীর্তি সুরেশ সেখানে রিপোর্ট করতে আসেন। প্রথমে তিনি অর্জুনকে একজন পাবলিসিটি সিকার ভাবেন, কিন্তু পরে তিনি বুঝতে পারেন অর্জুন নিজের স্বার্থে কিছু করছে না, সে সত্যই একটা পরিবর্তন আনতে চাইছে। ধীরে ধীরে অনন্যাও অর্জুনের দলে যোগ দেয়, আর এভাবেই তাদের দুজনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়। অর্জুনের বাড়তে থাকা জনপ্রিয়তা দেখে রবিকান্ত খুব ভয় পেয়ে যায়। সে তখন পুলিশ দিয়ে অর্জুনের দলের লোকেদের হয়রানি করতে থাকে। একদিন রাতে আচমকায় JanaNayagan সেনার অফিসে হামলা চালানো হয়। গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়িয়ে ফেলা হয় আর অনন্যাকে হত্যার চেষ্টা করা হয়। এই ঘটনাগুলো দেখে অর্জুন বুঝতে পারে এবার সরাসরি লড়াই করা ছাড়া আর কোনো উপায় নেই। শ্রীগিরিতে আসতে চলা বিধানসভা নির্বাচনের উত্তাপ চারিদিকে ছড়িয়ে পড়ে। অর্জুন ঘোষণা করে সে নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়বে। প্রথমে কেউ তাকে বিশ্বাস করতে চায় না, কারণ তার পেছনে কোনো বড় রাজনৈতিক দল বা টাকার জোর কিছুই ছিল না। কিন্তু সাধারণ মানুষের ভালোবাসা তাকে সাহস আর শক্তি যোগায়। অর্জুনের প্রচারের স্লোগান ছিল, আমি তোমাদের নেতা নই, আমি তোমাদের কণ্ঠস্বর। শুধু ভোট দিলেই হবে না, পরিবর্তনের অস্ত্র হাতে নিতে হবে। তার প্রতীক হয় পালকি। এই প্রতীকের মানে হল সে সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিজের কাঁধে তুলে নেবে। রবিকান্ত শেষ চেষ্টা করে, ভোটারদের টাকা দেয়, ভয় দেখায়, মিডিয়াকেও কিনে নেয়। এমনকি অর্জুনকে ফাঁসানোর জন্য শিশু পাচার মামলা পর্যন্ত সাজায়। কিন্তু অর্জুন পালায় না। সে সোজা থানায় গিয়ে আত্মসমর্পণ করে আর প্রমাণ দিয়ে নিজের নির্দোষিতা প্রমাণ করে। অর্জুনের এই সাহস দেখে পুলিশ অফিসার শ্রীধর সমত্তিরাকানি গোপনে রবিকান্তর বিরুদ্ধে তদন্ত শুরু করে। ভোটের দিন সকালে রবিকান্তর গুন্ডারা ভোটকেন্দ্রে দখল নিতে আসে, কিন্তু অর্জুন নিজে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিটি কেন্দ্রে পৌঁছে যায়। অর্জুন আর সাধারণ মানুষের সাহস দেখে গুন্ডারা পালাতে বাধ্য হয়। এরপর ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে চলে। হাজার হাজার নারী, বৃদ্ধ, তরুণ এসে অর্জুনের প্রতীক পালকিতে ভোট দেয়। ভোট গণনা করে দেখা যায় যে অর্জুন অনেক ভোটে জিতে গেছে। রবিকান্ত হেরে যায় আর সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়ে। পুলিশ তাকে গ্রেপ্তার করে নেয় আর তার সব দুর্নীতির প্রমাণ প্রকাশ্যে আসে।
অর্জুন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়, কিন্তু সে যখন শপথ নেয় তখন তার কথাগুলো ছিল একদম আলাদা। আমি ক্ষমতা নিচ্ছি না, আমি দায়িত্ব নিচ্ছি। অনন্যা এখন নিজের মিডিয়া প্ল্যাটফর্ম জনস্বর চালাচ্ছে। JanaNayagan সেনা এখন মানুষের জন্য কাজ করা সরকারের অংশ। স্কুল, হাসপাতাল, চাষবাস, মহিলাদের অধিকার, সব ক্ষেত্রেই দারুণ সব পরিবর্তন আসতে শুরু করে। সিনেমার একেবারে শেষে দেখা যায় একটা ছাত্র অর্জুনকে জিজ্ঞেস করছে, স্যার, আপনি কেন রাজনীতিতে এলেন? অর্জুন একটু হেসে উত্তর দেয়, কারণ আমি যদি না আসতাম তাহলে তোমাদের ভবিষ্যৎ কেউ বাঁচাতে পারত না। JanaNayagan কেবল একটি রাজনৈতিক সিনেমা নয়, এটি এক সচেতন নাগরিকের সংগ্রাম, এক সমাজের বিবর্তনের গল্প। বিজয় থরলাপতির অনবদ্য অভিনয়, বাস্তবধর্মী চিত্রনাট্য আর হৃদয় ছোঁয়া সংলাপ সব মিলিয়ে এটি দক্ষিণ ভারতের অন্যতম প্রেরণাদায়ক সিনেমা। একজন জননায়ক জন্ম নেন তখনই যখন তিনি নিজের নয়, অন্যের জন্য বাঁচেন। এই ছিল থালাপাথি বিজয়ের JanaNayagan সিনেমার সম্পূর্ণ গল্প। কেমন লাগল মুভির এই ব্যাখ্যা? কমেন্টে জানাতে ভুলবেন না যেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও সিনেমার ব্যাখ্যা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সিনেমা ভালোবাসুন, বাংলা ভাষায় গল্প শুনুন।